বলেছিলাম না জন্মদিনের মাস শুরু, এই তো শেষ হওয়ার নামই নাই, আর শেষ তো হবেই না, কারণ ডিসেম্বর মাস তো আসুক তারপরেই না শেষ হবে। আজকে আমার একমাত্র শাশুড়ির ছেলের বোনের জন্মদিন, তাহলে সম্পর্কে আমার কে দাঁড়ালো এটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। অবশেষে তার জন্য কেক নিয়ে বাড়িতে যাই, আর সঙ্গে আরও কিছু গিফট নিয়ে যাই, যে গিফটগুলো সবই খাবার দাবার। মোট কথা যা যা পছন্দ করে তাই নিয়ে যাওয়া হয়েছে। আমাদের এইখানটায় এক জায়গাতে কিমা পুরি বিক্রি হয়, তো কিমা পুরির স্বাদটা এত মজা, এক কথায় না খেলে বোঝা যাবে না। আমরা বিকেলবেলাতে শ্বশুরবাড়ি চলে গেছি, আর যেহেতু নিজেদেরই তাই আমরা আমরাই ছোট্টখাটো সুন্দরভাবেই সময়টাকে কাটিয়েছি। একটা সময় একটা মুহূর্তকে খুব সুন্দরভাবে কাটাতে কিন্তু খুব বেশি কিছু লাগে না, সুন্দর একটা মন মানসিকতা থাকা লাগবে, মনের মধ্যে কোনো গিলটি না রেখে কোনো কিছু তোয়াক্কা না করে আল্লাহ পাককে বলতে হবে যে আল্লাহ আজকের দিনটাকে তুমি সুন্দর করে দিও। তো আলহামদুলিল্লাহ আমাদের দিনটাও সেদিন ভালোই গেছিল। তো পছন্দের জিলাপি নিয়ে গেছিলাম, যেহেতু মেলা হচ্ছে মেলা থেকে এই জিলাপি কিনে নিয়েছি। কিছুক্ষণ পর দেখছি ফুপু শাশুড়িরাও চলে এসছে।
Happy birthday
এই happy birthday to you.
Happy birthday to you.
Bye bye.
Happy birthday
To you to you শেষ এই বছরের মতো। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।